প্রথম দেখাই তোমায় আমি ভালোবাসা গেছি তোমায় খালি, তোমার স্কুলের ওই পথে, তোমার স্কুলের ওই পথে আমি বসে থাকি রোজে, তুমি মুচকি হাসি দিয়া আমার মন করলা চুরি। মুচকি একটা হাসি দিয়া কই যে পলালি, মুচকি একটা হাসি দিয়া কই যে পালালি। প্রতিদিনে আমি স্কুল পথে বসে থাকি আমি তোর কারণে, যত টাইম হোক না কেন আমার মাঝে, স্কুল ছুটির পর দেখতে যাই তোরে। তুই কি কিছু বুঝোস না নাকি আমায় ভাবিস না? তুই দি কিচ্ছু বুঝোস না নাকি আমায় ভাবিস না? আমি ভালোবাসা গেছি তোরে খালি, মুচকি একটা হাসি দিয়ে কই যে পলালি, মুচকি একটা হাসি দিয়ে কই যে পলালি। নিশিরাইতে চাঁদের আলো দেখাই যায় কেন তোর আলো, নিশিরাইতে চাঁদের আলো, চাঁদের মাঝে দেখা যায় যে তোর, তোর ওই মুখের ওই হাসি আমি পাগল হইছি, তোর মুখের হাসি আমি পাগল হইছি, আমি তোরে ভালোবাসা গেছি খালি, মুচকি একটা হাসি দিয়ে কই যে পলালি, মুচকি একটা হাসি দিয়ে কই যে পলালি। প্রথম দেখাই তোমায় আমি ভালোবেসে গেছি আমি কানে, তোমার স্কুলের ওই পথে, তোমার স্কুলের ওই পথে আমি বসে থাকি রোজে, তুমি মুচকি হাসি দিয়ে আবার মন করলা চুরি, মুচকি একটা হাসি দিয়ে কই যে পালালি, মুচকি একটা হাসি দিয়ে কই যে পলালি।